সম্মানিত দর্শকবৃন্দ, নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এই ডাকসু নির্বাচন নিয়ে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। ব্যক্তিগতভাবে আমি প্রতিনিয়ত খবর রাখছি, কারণ আমার সৌভাগ্য হয়েছিল উনানব্বই ডাকসু নির্বাচনে ভোট দেওয়ার, অংশগ্রহণ করার এবং নব্বইয়ের যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল আমান খোকন আলম পরিষদ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে, এই আমান খোকন আলম পরিষদে আমাদের সময় যেই একটা উৎসব মুখর পরিবেশ আমরা লক্ষ্য করেছিলাম, সাধারণ শিক্ষার্থীরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এই প্যানেলকে যেভাবে বরণ করে নিয়েছিল, অনুরূপ এবারের যেই ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, এখানে আবিদুল ইসলাম একটা মানে কি বলবো, শিক্ষার্থীদের কাছে আবিদুল ইসলাম যেন একটা এই মানে স্বপ্নের নায়কের মতো উদয় হয়েছে। কারণ আন্দোলনের সময় জুলাই আগস্ট দু হাজার চব্বিশের যে আন্দোলন হয়েছিল, তখন আবিদুল ইসলাম যে বলিষ্ঠ ভূমিকা রেখেছিল, নিজে আকুতি করেছিল, প্লিজ আপনারা আমাদেরকে ছেড়ে যাবেন না, এই প্লিজ আমাদেরকে ছেড়ে যাবেন না, এই কথাটা হৃদয়ে জেগে জেগে আছে সব শিক্ষার্থীর। আজকে দলে দলে ছাত্র ছাত্রী আবিদুল ইসলামকে দেখলে তার সাথে গিয়ে সেলফি উঠাচ্ছে, তার সাথে তার এক শিক্ষার্থী এক মেয়ে দেখলাম ওনার যে বাবার বাবা ছিল পাশে, বাবার পরিচয় করে দিয়েছে। এই যে একটা সবাই ওনাকে একজন যোগ্য নেতা হিসেবে বরণ করে নিচ্ছে নির্বাচনের আগেই। আমরা আশা করছি নব্বই নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্র দলের যে একটা জয় হয়েছিল, অনুরূপ একটা জয় এবারে নির্বাচনে হবে। আমার সৌভাগ্য হয়েছিল নব্বই নির্বাচনে আমান খোকন আলম পরিষদকে ভোট দেওয়ার, কারণ আমি জাতীয়তাবাদী ছাত্র দলের তখনকার শেখ মুজিবুর রহমান হলের এক নম্বর যুগ্ম আহ্বায়কের দায়িত্ব ছিলাম। আমি বলিষ্ঠ ভূমিকা রেখেছিলাম সেই নির্বাচনে। আশা করছি এবারে নির্বাচনও বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করবে। আবিদুল ইসলাম হবে ভিপি এবং তার যে প্যানেল, পূর্ণ প্যানেল জয়লাভ করবে ডাকসুতে এবং বিভিন্ন হল যে সংসদ আছে, হল সংসদগুলোতে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।